হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। শুরুতেই গাড়ি নিয়ে যাচ্ছি পার্কের দিকে। আসলে ঘুরতে বের হলে মনটা অনেক ভালো লাগে, তাই ভাবলাম আপনাদেরও একটু ঘোরাঘুরি শেয়ার করি। বলেন তো, ঘুরতে কার না ভালো লাগে? বলতে বলতে চলে আসলাম পার্কের দিকে। গাড়ি থেকে নামতেই কত সুন্দর ফুল দেখা যাচ্ছে। আমার মেয়েটু সেটা দেখে অনেক খুশি। এবার আমরা এসে গেছি পার্কের ভিতর। আমার মেয়েটা অনেক ঘোরাঘুরি পছন্দ করে, তাই তাকে নিয়ে চলে আসলাম পার্কে ঘুরতে। গাড়ি থেকে নামার পর থেকেই ও অনেক খুশি, হাসি মুখে চারিদিকে তাকাচ্ছে। মনে হয় নতুন একটা জগৎ খুঁজে পেয়েছে। ও তো অনেক দৌড়াদৌড়ি করছে, অনেক খুশি আমার মেয়েটা। এখানকার পরিবেশ সত্যি অসাধারণ। সবুজ ঘাস, বড় বড় গাছ, সবই তো অনেক ভালো লাগে। ঠান্ডা বাতাস একেবারে মন ভালো করে দেয়। পাখির ডাক শোনা যাচ্ছে। আশেপাশে আরো অনেক পরিবার এসেছে। আমার মেয়েটাও দৌড় ঝাঁপ করছে, খেলছে, হাঁটছে, অনেক খুশি সে। এই আনন্দটা সত্যিই আলাদা। এই পার্কটা কোথায় কে বলতে পারবেন? অনেক ভালো লাগছে পার্কে এসে। আমার মেয়েটা বসে বসে আমড়া খাচ্ছে, এখন আবার আইসক্রিম খাচ্ছে। সে আইসক্রিম অনেক পছন্দ করে। পার্কে ঢুকতেই সে বেলুন কিনে নিয়েছে। ওদিকে তাকিয়ে আবার কুকুর দেখছে, এখন আবার হাঁটাহাঁটি করছে। চারিদিকে সবুজ গাছপালা, সত্যিই অসাধারণ দেখতে লাগছে। আপনাদের কার কার ভালো লাগে এমন ঘোরাঘুরি? আমাদের তো অনেক ভালো লাগে ঘুরতে। এখানে অনেক মানুষ এসে টিকটক বানাচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ বসে গল্প করছে, আড্ডা দিচ্ছে। অনেক ভালো পরিবেশ। আমরা হেঁটে হেঁটে চারিদিকে দেখছি, অনেক সুন্দর জায়গা। আরবি একা একাই দৌড়াদৌড়ি করছে, অত অনেক ভালো লাগছে। আমার মেয়েটা দেখেন কতটা খুশি। মেয়ের খুশির জন্য হলেও একটু হলেও ঘোরাঘুরি দরকার। মা বাবার দায়িত্ব বাচ্চাকে আনন্দ দেওয়া। বাচ্চার হাসি মুখ দেখলেই আমাদের অনেক ভালো লাগে। আরবি কিন্তু কোলে উঠতে চাচ্ছে না, ও একাই ঘুরে ঘুরে সবকিছু দেখছে। এই পার্কে ঘুরতে এসে বুঝতে পারছি পরিবারের সাথে সময় কাটানো কতটা গুরুত্বপূর্ণ। মেয়েটার হাসি মুখ দেখলেই সব ক্লান্তি দূর হয়ে যায়। প্রকৃতির মধ্যে থাকা এক আলাদা আনন্দ আছে, যা শহরের কোলাহলে পাওয়া যায় না। পাশেই সুন্দর একটা পুকুর, বসার জায়গা, অনেক সুন্দর লাগছে। সত্যি পরিবেশটা অনেক সুন্দর, মনটা অনেক শান্ত হয়ে যায়।
জীবনে ব্যস্ততার মাঝে এমন সময়গুলো কতটা দরকারি। প্রকৃতির কাছে এলে মনটা শান্ত হয়, দূর হয়, দুশ্চিন্তা দূর হয়। মেয়ের সাথে কাটানো এই মুহূর্তগুলোই জীবনের আসল সম্পদ। পথে অনেক সুন্দর সুন্দর ফুল দেখেন, এদিকে হাঁস, আরবি হাঁস দেখে অনেক খুশি। চারিপাশে কত সুন্দর সুন্দর ফুল, বসার জায়গা দেখে তো অনেক ভালো লাগছে। আরবি তো ফুল দেখে অনেক খুশি, শুধু ছিঁড়তে চায়। আপনারাও সময় করে পরিবার নিয়ে ঘুরতে আসবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।